এটা হলো রাঙামরিচ গাছ, রাঙামরিচের বিচি ফেলেছি, গাছ উঠেছে। এইগুলো হলো ক্যাপসিকাম, লাল হলুদ ক্যাপসিকামের বিচি ফেলেছি, গাছ উঠেছে। এটা হলো শীতকালীন টমেটো। এখানে কিছু মরিচ আছে ছোট ছোট, সাদা মরিচ, দুইটা দুই জাতের মরিচ আছে, ধান্না মরিচ। একটা পেঁপে গাছ। এগুলো হলো আপনার শীতকালীন লাউ লাগানোর জন্য কয়টা গাছ করেছি, বড় হয়ে গিয়েছে, এখন লাগানোর চেষ্টা করছি বাগানে যে যাব। অনেক 9টা গাছ ছিল, মরে গিয়ে এখন 5টা আছে মনে হয়। একটা পেঁপে গাছ হয়েছে বড়, এটাও লাগাবো বাগানে। পানি একদিন পানি না দিলেই শুকিয়ে যায়। নয়নতারা, কি সুন্দর নয়নতারা ফুটে আছে দেখুন, অহরহ নয়নতারা, আপনার নীল অপরাজিতা প্রচুর ফুটে এখানে। ক্যাপসিকামের বিচিগুলো ফেলেছি গত 25 তারিখে, অগস্টের 25 তারিখে ফেলেছি। এখন দেখুন কত বড় হয়ে গিয়েছে। এগুলো এখন টবে লাগাবো। আর এটা হচ্ছে শীতকালীন সবজি, এগুলো শীতকালীন সবজি লাগানোর একটু চারা করলাম, মরিচের চারা করলাম। এটা হলো রাঙা মরিচের চারা। এই তো এইভাবেই শীতকালীন সবজি লাগানোর প্রস্তুতি চলতেছে। গাছ বড় হচ্ছে, বিচি দিয়ে গাছ বড় হলো। এখন এগুলো আলাদা করবো সবগুলোকে। এটা হলো রাই শাক, সরিষা বিচি ফেলেছি কিছু। এটা হচ্ছে কমলা গাছ, এরকম বিচি থেকে কয়েকটা গাছ করছি। এই পেঁপে গাছ, এগুলো বিচি থেকে করা। লেবু, এটা একদম বড় জারা লেবু যেটা বলে, ওই বড় লেবুটা গাছ করলাম। এখানে একটা কমলা গাছ। এই যে সরিষা, সরিষা ফুল ফুটতেছে।
যেটুকু বিচি হাতের মধ্যে থাকে সব ফেলে দিই এবং গাছ হয়ে ওঠে। এই যে এখানে আরও দুইটা কমলা গাছ করতেছি, এগুলো সব টপে করব আর একটু বড় হলে। দেখুন কি কি দিই এখানে, ন্যাচারালি আসলে করা হয়। এটা হলো কিচেন রুমের বারান্দার বাগান, বাগানের অবস্থা। কিছু পেঁপে বিচি ফেলেছিলাম, চারা উঠেছে। এগুলো বড় করার জন্য আলাদা আলাদা টব করেছি, বড় হলে এই বাগানে লাগাবো। এখানে দুটো শসা গাছ হচ্ছে, একটা তেঁতুল গাছ, আর একটা হচ্ছে গ্রাসলিপ, এটা স্যুপের জন্য। দেখুন এটা একটা শসা গাছ, দুটো শসা গাছ উঠছে। এগুলো হলো রেইন লিলি, খুব সুন্দর ফুল ফুটে এখন শরতে। তারপর এই শসা গাছগুলো 4-5টা গাছ করেছি, সেখান থেকে মরে গিয়ে মাত্র দুটো গাছ আছে, এখন মোটামুটি একটু বড় হচ্ছে। ইনশাআল্লাহ শসা ধরলে দেখাতে পারবো আপনাদের। কিছু কিছু মানে এখন এত বর্ষার পানি চলে, বৃষ্টি হয়, কিছুই বাগানে করা যায় না, তাই বারান্দাগুলোকে কাজে লাগালাম এভাবে বিভিন্ন গাছ করে করে। বৃষ্টি একটু কমলে, শীত আরম্ভ হলেই গাছগুলো বাগানে গিয়ে লাগাবো, সেই জন্য আগে থেকে বিচি থেকে গাছ করে রাখলাম লাগানোর জন্য। কোনো গাছই আসলে আমি বাজার থেকে কিনি না, নিজেই বীজ থেকে সব গাছ করি। এখানে একটা পটল গাছ করেছি, পটলের বীজ থেকেই পটল গাছটা করছি। একটা সফেদা বিচি থেকে সফেদা গাছ উঠেছে, এখানে একটা উঠেছে, দেখি একটা বড় হচ্ছে না, কেমন না জানি হয়ে গেল। এই হলো বাগান। এটা আরেকটা নতুন জবা গাছ লাগিয়েছি। এটা হলো আমার ইনডোর গাছের সমাহার। এই বারান্দায় সব ইনডোরের গাছ, সবগুলো ইনডোরের গাছ এখন। এটা সামনের বারান্দাতে সব, যাতে আলো বাতাস আসে, বেশি রোদ না লাগে, সেই জন্য ইনডোরের গাছ ভালো থাকার জন্য এই বারান্দাটাকে নিয়েছি বেছে, এবং এই বারান্দায় আমি সব ইনডোরের গাছ রেখেছি।
আমার একটা ড্রাগনের ফুল আসছে, এই যে দেখুন ড্রাগনের একটা ফুল আসছে। সব ইনডোরের গাছ এখানে। এখানে একটা সুন্দরী গাছও লাগিয়েছি। এইভাবে সময় কেটে যায় আসলে, গাছের পরিচর্যা করতে করতে এবং সংসারের পেছনেই। ভিডিওটা দিব দিব করে অনেক দিন দিচ্ছি না। আজকে বাগানের ভিডিওটা, বাসার বারান্দার বাগানের ভিডিওটা দিলাম, আপনারা দেখবেন। এবং একটা ফুল, সুন্দর ফুল ফুটে আছে দেখুন, এই যে অনেক ফুল ফুটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ।